নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 দিনের মধ্যে আপনি সমস্ত কাজের কারণে কিছুটা অস্থির বোধ করতে পারেন, যা আপনাকে সম্পন্ন করতে হবে। আপনার দায়িত্বগুলি অগ্রাধিকার দিন এবং এক সময়ে একটিতে মনোনিবেশ করুন। অপ্রয়োজনীয় চাপ এড়াতে সংগঠিত থাকা গুরুত্বপূর্ণ। দিনভর বিশ্রাম নেওয়া আপনার শক্তি পুনর্জীবিত করতে সাহায্য করবে। একটি পরিষ্কার পরিকল্পনা থাকলে আপনি সহজেই আপনার লক্ষ্যগুলি অর্জন করতে পারবেন। এই 7 দিনের মধ্যে আপনার ক্যারিয়ার একটি আরও কাঠামোগত এবং শৃঙ্খলাবদ্ধ দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে পারে। এটি নতুন পেশাদার লক্ষ্য নির্ধারণ করার বা আপনার বৃদ্ধির জন্য একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করার জন্য আদর্শ সময়। সুযোগ খোঁজার ক্ষেত্রে সক্রিয় থাকুন এবং নতুন চ্যালেঞ্জের জন্য উন্মুক্ত থাকুন। আপনার দায়িত্বে একটি পরিবর্তন আসতে পারে, তবে এই পরিবর্তন ভবিষ্যতের বৃদ্ধির জন্য দ্বার উন্মুক্ত করবে। আপনার ক্যারিয়ার পথের উপর মনোযোগ দিন।
আর্থিকভাবে এই দিনগুলিতে সতর্ক বাজেটিং এবং পরিকল্পনা প্রয়োজন। অপ্রয়োজনীয় খরচ, বিশেষ করে বিলাসিতার উপর, এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দিন। আপনি একটি অপ্রত্যাশিত আর্থিক সহায়তা পেতে পারেন, তবে এটি আপনার খরচের অভ্যাসকে প্রভাবিত হতে দেবেন না। এটি বিনিয়োগ বা আর্থিক পরিকল্পনা নিয়ে পরামর্শ নেওয়ার জন্য একটি ভালো সময়। আপনার দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যগুলি মনে রাখুন। এই 7 দিনের মধ্যে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। নিয়মিত ব্যায়াম এবং একটি ভারসাম্যপূর্ণ ডায়েট আপনার সামগ্রিক স্বাস্থ্য উন্নত করবে। আপনার মানসিক স্বাস্থ্য মনোযোগ দিন এবং বিশ্রামের জন্য সময় দিন। আপনি যদি একটি স্বাস্থ্যকর রুটিন অনুসরণ করেন, তবে আপনি আরও শক্তিশালী অনুভব করতে পারেন। একটি স্পা বা ওয়েলনেস সেন্টারে পরিদর্শন আপনার দেহ এবং মনকে পুনর্জীবিত করতে সাহায্য করবে। এই 7 দিনের মধ্যে আপনার প্রেম জীবন গভীর আবেগিক সংযোগ অনুভব করবে। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন, তবে অসহায়তা এবং ঘনিষ্ঠতার মুহূর্ত আশা করুন। এককরা এমন কাউকে খুঁজে পেতে পারে যার সাথে তারা একটি গভীর সংযোগ শেয়ার করে। বিবাহিত দম্পতিরা বিশ্বাস এবং যোগাযোগ পুনর্নির্মাণ করার দিকে মনোযোগ দিন। ছোট ছোট স্নেহের ইঙ্গিতের মাধ্যমে আপনার সঙ্গীকে অবাক করে প্রেম বজায় রাখুন। এই দিনগুলিতে আপনার শিক্ষাগত প্রচেষ্টা আপনার শৃঙ্খলাবদ্ধ দৃষ্টিভঙ্গি থেকে উপকৃত হবে। মনোযোগ দিন এবং একটি অধ্যয়ন পরিকল্পনা তৈরি করুন, যাতে আপনি সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি কভার করতে পারেন। জটিল ধারণাগুলি স্পষ্ট করতে গ্রুপ স্টাডি সেশনগুলি উপকারী হতে পারে। প্রশ্ন করার এবং সাহায্য চাইতে কখনো দ্বিধা করবেন না। ধারাবাহিকতা আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে সাফল্য নিয়ে আসবে। আপনার মানসিক সুস্থতা উন্নত করতে ধ্যান বা যোগব্যায়ামে মনোযোগ দিন। একটি লাল রত্ন যেমন রুবি পরিধান করলে আপনার আত্মবিশ্বাস এবং শক্তি বৃদ্ধি পেতে পারে। আপনার শক্তি পুনরুদ্ধারের জন্য প্রকৃতির মধ্যে সময় কাটান। প্রতিদিনের দৃষ্টিভঙ্গি বজায় রাখতে দৃষ্টিভঙ্গি পুনর্ব্যক্ত করুন।
শুক্রবারে প্রার্থনা করা আপনার অধ্যান্তিক বৃদ্ধি উন্নত করবে এবং আপনার জীবনে ভারসাম্য আনবে। এই 7 দিনের প্রথম দিকে ব্যবসায় জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। বাড়িতে অতিথি আগমনের যোগ রয়েছে। নতুন কোনো কাজের বিষয়ে ভাবনা চিন্তা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। মহাজনের সঙ্গে অর্থ নিয়ে অশান্তি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়াই মন খারাপ হতে পারে। পিতামাতার খারাপ ব্যবহার নিয়ে মানসিক চাপ বাড়তে পারে। স্বামীর সঙ্গে সম্পর্ক উন্নতির দিকে যাবে। সন্তানের পড়াশোনার খরচ বাড়তে পারে। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। শরীরের কোনো ক্ষতের ব্যাপারে চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। অনেক দিক থেকে আয়ের যোগ রয়েছে। পারিবারিক জীবনে মিশ্র ফল। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। জীবিকার ক্ষেত্রে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। কোনো সাধু ব্যক্তির আশীর্বাদ মনের শান্তি এনে দেবে। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। এই দিনগুলিতে আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।